প্রিয় বন্ধুগণ, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা কোরআনুল কারীম দেখে দেখে কিংবা বানান করেও পড়তে পারেন না। আসুন প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুশ শামস থেকে কিছু আয়াত বানান এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। সূরাতুশ শামসি মাক্কিয়াহ। সূরা শামস এটা মক্কাতে নাজিল হয়েছে, তাই আমরা মাক্কিয়া বলেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াই জবর শিনে তাসদিদ ওয়াশ, হরকতুল উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। ওয়াই জবর শিনে তাসদিদ ওয়াশ, শিনে জবর মিমে জজম শাম ওয়াশাম, সিন জেসি ওয়াশামসি ওয়াশামসি, ওয়াও জবর ওয়া দাদ ফেশ দু ওয়াদু, হা খাড়া জবর এক আলিফ হা, হা আলিফ জবর হা, ওয়াযুহাহা। এখানে এই হাটা গলার ভিতর থেকে আর এটা হচ্ছে হলকের শুরু থেকে। ওয়াশামসি ওয়াযুহাহা হা হা ওয়াশামসি ওয়াযুহাহা। এবার দ্বিতীয় আয়াত। ওয়াই জবর লামে জজম ওয়াল, কফ জবর ক, মিম জবর মা কমা, রা জের রি ওয়াল কমারি ওয়াল কমারি, হামজা জের ইদাল আলিফ জবর দা ইদা, তা জবর তা লাম খাড়া জবর এক আলিফ লা তালা, হা আলিফ জবর হা তালাহা। ওয়াল কমারি ইযা তালাহা, ওয়াল কমারি ইযা তালাহা, والشمس وضحاها والقمر إذا تلاها। এবার তৃতীয় আয়াত। ওয়াই জবর নুনে তাসদিদ ওয়ান, নুন জবর না ওয়ান না, হা আলিফ জবর হা, ওয়ান নাহা, রা জের রি ওয়ান নাহারি, হামজা জের ই দাল আলিফ জবর দা ইদা, জিমে জবর লামে তাসদিদ জাল, লাম খাড়া জবর এক আলিফ লা জাল্লা, হা আলিফ জবর হা জাল্লাহা। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা। এবার চতুর্থ আয়াত। ওয়াই জবর লামে তাসদিদ ওয়াল, লামে জবর ইয়া জজম লাই, ওয়াল্লাই লাম জের লি, ওয়াল্লাইলি, হামজা জের ই দাল আলিফ জবর দা ইযা, ওয়াল্লাইলি ইযা, ইয়া জবর গয়নে জজম ইয়াও, শিন খাড়া জবর এক আলিফ শা, হা আলিফ জবর হা শা হা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা। ওয়াই জবর সিনে তাসদিদ ওয়াস, সিন জবর সা ওয়াসসা, মিম আলিফ জবর মা, ওয়াসসামা, হামজা জের ই, ওয়াসসামাই, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, বা জবর বা, নুন খাড়া জবর এক আলিফ না, ওয়া মা বানা, হা আলিফ জবর হা, ওয়া মা বানাহা, ওয়াসসামাই ওয়া মা বানাহা। এবার আসুন প্রিয় বন্ধুগণ, আমরা একটু রিডিং পড়ার ট্রাই করে নিচ্ছি। সূরাতুশ শামসি মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াল কমারি ইযা তালাহা, ওয়াল কমারি ইযা তালাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াস-সামাই ওয়া মা বানাহা। আবার ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। প্রিয় বন্ধুগণ, এইভাবে করে আমরা কোরআনুল কারীমের প্রতিটি অক্ষর, প্রতিটি হরফ, প্রতিটি টান, গুন্না, মদ, এই বিষয়গুলো আমরা খেয়াল করে পড়লে আমরা ইনশাআল্লাহ পারবো। দেখুন এই যে ওয়াদুহাহা, আপনারা খেয়াল করুন এখানে এই কোরআন শরীফটি পড়ার ক্ষেত্রে আপনারা একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে লাল চিহ্ন। দেখুন লাল চিহ্ন যে জায়গাগুলোতে পাবেন সেখানে টানবেন, আর সবুজ কালি, এই যে দেখুন ওয়ান নাহারি, এখানে যে একটি গুন্না হচ্ছে এটা হচ্ছে কি গুন্না? ওয়াজিব গুন্না। আবার দেখুন ওয়ানাফসিউ গুন্না হওয়ার জন্য এখানে দেখুন সবুজ কালি আছে। তো লাল চিহ্ন যে জায়গাগুলোতে দেখতে পাবেন সেখানে টেনে পড়বেন, আর সবুজ কালি যে জায়গাগুলোতে দেখতে পাবেন সেখানে গুন্না করবেন। এই বিষয়টি মাথায় রেখে আপনারা যদি ভিডিওগুলো বারবার দেখেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আপনারাও সহি এবং শুদ্ধভাবে আল্লাহ তাআলা যেভাবে কোরআন পড়তে বলেছেন ইনশাআল্লাহ আপনারাও সেভাবে কোরআন পড়তে পারবেন। সেজন্য সবচেয়ে বড় যে জিনিসটি আপনাদের দরকার, আপনাদেরকে যে জিনিসটির পরিচয় দিতে হবে সেটা আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো বারবার দেখতে হবে। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।